হ্যালো।
হ্যালো জয়ী।
অলি, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। আচ্ছা, আমি আমি তোমার কাছে আসতে পারি জয়ী?
এখন?
হ্যাঁ, আসলে বাড়িতে ভালো লাগছিল না, তাই একজন বন্ধুর বাড়িতে এসেছিলাম পার্টিতে, কিন্তু সেখানেও ভালো লাগছে না বলে বেরিয়ে এসেছি আমি।
তুমি এখন রাস্তায় আছো? তোমার বাড়িতে জানে তো?
চারু, অলি কোথায়? তুমি অলির খোঁজ কেন করছো?
আমি তোমাকে যেটা জিজ্ঞেস করছি সেটা আমাকে বলো, অলি কোথায়?
অলি কোথায় মানে? অলি তো সানায়াদের বাড়িতে গেছে, আমি নিজে ছেড়ে দিয়ে এসেছি ওকে।
আস্তে আস্তে মা। হ্যাঁ,
আমরা তো একটা স্লিপ ওভার প্ল্যান করেছিলাম জাস্ট।
কি স্লিপ ওভারের জন্য এত lights, balloons, cold drinks, plates, শুধু দুজনের স্লিপ ওভারের জন্য? এখানে দেখে তো মনে হচ্ছে দুজনের থেকেও আরো বেশি জন ছিল। সানায়া প্লিজ সত্যিটা বলো।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।